এর ভিতরে যে মাংসগুলো আছে সেগুলো পরে দেখাবো করেলা মশলা কারি। তো চলো করেলা মশলা কারিটা করা যাক, কীরকম করে করেলা মশলা কারি করে। চলো করলাগুলো নিয়ে নিলাম, আর করব ডাল। প্রথমে না করলাগুলো ধুয়ে নিতে হবে জলে। নিয়েছি করলা, করলাগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। তো পিস পিস করে নিব, এরকম করে পিস পিস করে নিতে হবে, এরকম পিস পিস করে নিব। নিয়ে যাবে। এতে দিব একটু লবণ। লবণ দিলে কী হবে জানো, মানে এই করলা যে আছে ওটা ভিতরে যাবে আর কি, ভিতরে ঢুকবে করলাটার। গ্যাসটা জ্বালিয়ে বসে দিলাম। দেখো এই যে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিব। সিটি মেরে দিচ্ছে, একটা সিটি মারলো, আর একটা সিটি মারবে, দুটা সিটি মারতে হবে। আর এদিকে পেঁয়াজগুলো ভেজে ওইদিকে সিটি মেরে দিল। এদিকে ততক্ষণে মশলাটা করে নেবো। মধ্যে পেঁয়াজটা বেশি একটু লাগবে, পুরো কেটে নিয়েছি এখানে। এদিকে মশলাটা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে পেঁয়াজ, দুইটা টমাটো নিয়েছি, আর একটুখানি বেগুন, একটুখানি বেগুন ছিল, বেগুন না দিলেও হয় কিন্তু দিব একটু বেগুন, মশলা দিব না। রান্না করে খাবে দেখবে ভালো লাগবে, বিনা অত মশলা নেই। আমি তো এমনিতেই মশলা কম খাই। জলটাকে একটু করে বের করে দিই প্রেশার কুকারে। তারপর দিয়ে দিব টমাটো, দুইটা কেটে রেখেছি টমাটো, আর নিয়েছি ম্যাগি মশলা। তোমরা দেখতে থাকো, দেখবে তোমাদেরকে ভালো লাগবে আমি কী করে এটা রেসিপিটা বানাই।
সিদ্ধ করে নিয়েছি করলাগুলো। এখন এগুলো এর ভিতরে যে মাংসগুলো আছে সেগুলো এখন বের করে নেব। তো চলো এগুলো এখন বের করে নেব, মানে এর যে ভিতরে যে সিডগুলো আছে সেগুলো। তো চামচ দিয়ে বের করে নিচ্ছি, দেখো চামচ দিয়ে বের করে নিলাম। সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এগুলো এরকম করে সবগুলো এরকম করে বের করে নেব। আমার মেয়ে আসার টাইম হয়ে গেছে, এখন বাজে সোয়া মানে দুইটা দুইটা পনেরো বাজে। দেখো ভালো করে এরকম করে প্রেসার কুকারে যদি সিদ্ধ করে নেওয়া যায় তাহলে তাড়াতাড়ি করে এগুলো বের হয়। আর এখন দিব মশলাগুলো, মশলাগুলো দেখাবো একটু বন্ধুরা। মশলাগুলো যে করে রেখেছি সেই মশলাগুলো দেবো। মশলাগুলো করতে গিয়ে না একটু গোড়া
করলার সিডগুলো বের করে নিয়ে নিলাম। বের করে নিয়ে এখন যে মশলাগুলো করে রেখেছি সেই মশলাগুলো এখন
সব করলাগুলোতে মশলাগুলো এখন ভরে নিব। তো চলো এখন মশলাগুলো ভরে নেওয়া যাক।
করলার যে বীজ বীজগুলো বের করে নিলাম, তো করলাগুলোতে এখন মশলাগুলো ভরে দিচ্ছি। সেই মশলাগুলো ভরে নিয়ে নিব পুরো করলাগুলোতে। মশলাগুলো ভরে নেওয়ার পরে আমি ওগুলোকে ফ্রাই করব তেলের মধ্যে। তোমরা এরকম করে যদি বাড়িতে বানাও না, যে বাচ্চা খায় না, যে লোক খায় না তিতা, সে খেতে বাধ্য হবে। তো আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো তাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হয়ে গেছে, এখন ভাজতে হবে।
তো দেখো পুরো মশলা আমার ভরে নেওয়া হয়ে গেল। এখন কড়াই বসিয়ে দিব, এখন তেল দিব, তারপরে ফ্রাই করে নিব।
তেল গরম হয়ে এসছে, এক পাশটা হয়ে গেল, উল্টে উল্টে দিচ্ছি। হলদি যদি না দিয়ে থাকো পরে আমি দিয়ে দিই, আমি আগে হলদি দিয়ে সিদ্ধ করে নিতে হয়, না হলে যে পরে দিলে আমার মতন অবস্থা। এগুলো তো সিদ্ধ করা তো ওই জন্য বেশিক্ষণ লাগে, আর এখানে অল্প তেল দিয়েও এগুলো হয়ে যায় এখানে।
হয়ে গেল আমার, দেখো কতটা তুল তুলে। ওরে বাবারে, आ गया बिटिया, बोले बाबा ले, मैं सोचा अभी मैं जाऊँ लेने के लिए। बोले बाबा ले कि सीढ़ी से आया ना लिफ्ट से बाबा? लिफ्ट किसके साथ आया?
हाँ?
किसका किसके साथ आया?
बहुत सारे आंटी अंकल।
मैंने सोचा अभी लेने जाऊंगी। করলার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখো করলাগুলো এরকম করে যদি তোমরা রান্না করো না, একটুও তিতা লাগবে না, মানে খেতে বরং দারুণ হবে। আর এতে না বাচ্চাও খেয়ে নেবে। তো আমার হাজব্যান্ডের তো পুরো ফেভারিট। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য কেমন লাগলো বারবার বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.